হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে tension নিয়ে। tension নাই এমন কোনো মানুষ নাই, তাই আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আপনি কিভাবে tension ফ্রি থাকবেন, কোন ঔষধ টেনশনের জন্য দারুণভাবে কার্যকরী, tension করলে মানুষের কী কী প্রবলেম হয়, এভরিথিং থাকছে আজকের ভিডিওতে। তাই না টেনে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। আর যে কোনো medicine সম্পর্কিত তথ্য জানতে অথবা আপনাদের কোনো medicine সম্পর্কিত কোশ্চেন বা মতামত থাকলে সেটি কমেন্টস বক্সে কমেন্টস করবেন। আপনাদের মতামত এবং আপনাদের কমেন্টস অনুসারে, আপনাদের চাহিদা অনুসারে পরবর্তী ভিডিওগুলো আপলোড দেওয়া হয়। তাই আপনারা যে টপিক্সের উপর ভিডিও চান সেটা বেশি বেশি করে কমেন্টস করুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং উপকারী মনে হয় তাহলে আপনি নিজে দেখুন, বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর অবসরে আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি ঘুরে আসুন, এরকম অসংখ্য তথ্যমূলক ভিডিও পেয়ে যাবেন আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। ফেসবুক পেজের অ্যাবাউটে চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে এবং ইউটিউব চ্যানেলের অ্যাবাউটে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। এবার আসি আজকের ভিডিওতে। আজকের ভিডিওটা হচ্ছে tension নিয়ে। স্বাভাবিকভাবে দেখবেন tension ছাড়া কিন্তু মানুষ নাই, সবাই কিন্তু কোনো না কোনোভাবে দুশ্চিন্তাগ্রস্ত। তো এটা যখন একটু লং টার্ম এটা হয়ে যায় তখন কিন্তু আমাদের শারীরিক অনেক প্রবলেম ঘটে। দেখবেন ক্ষুধামন্দা ঘটে, অ্যাসিডিটি হতে পারে, হেডেক হতে পারে, মানে দৈনন্দিন জীবনের যে কর্মক্ষমতাগুলো বা যে স্কেলে আপনি চলতেছেন সেই লেন্থগুলা সব চেঞ্জ করে দেয়। তাই আজকের ভিডিওটা হচ্ছে আমি tension নিয়ে করতেছি। টেনশনের দারুণ কার্যকরী একটি ঔষধ, স্বাভাবিকভাবে মেডিকেল টার্মে যেটা বলা হয়ে থাকে অ্যানজিওলাইটি, anxiety, dipration, হাইপারটেনশন। তো এই টপিক্সের দারুণ কার্যকরী একটি ঔষধ হচ্ছে renxit। renxit এই রেনজিটের জেনেরিক নেম হচ্ছে ফ্লুপেন্টিক্সল এবং মিলিটারেসিন। ফ্লুপেন্টিক্সল এবং মিলিটারেসিন এটি হচ্ছে reneta কোম্পানির একটি ঔষধ, reneta লিমিটেড, reneta কোম্পানির একটি ঔষধ। এর প্রতি পিস tablet এর এমআরপি হচ্ছে 5 টাকা। প্রতি পিস tablet এর এমআরপি 5 টাকা। তো এই ঔষধটির ডোজেস ফর্ম হচ্ছে প্রতিদিন সকালে একটি করে 4 সপ্তাহ পর্যন্ত, প্রতিদিন সকালে একটি করে 4 সপ্তাহ পর্যন্ত। আর যাদের anxiety বা ডিপ্রেশনের সমস্যা একটু বেশি বা tension অনেক বেশি, তাদের হচ্ছে সকালে একটি, দুপুরে একটি, খাবার পর 4 সপ্তাহ পর্যন্ত। কন্টিনিউ 4 সপ্তাহ খেলে দেখবেন আপনার brain টা একদম শার্প হয়ে গেছে, relax হয়ে গেছে। আপনি relax মুডে যে কোনো টাইপের কাজ করতে পারবেন। আপনার মাথার যে চাপটা, এই চাপটাই এই ঔষধটা খেলেই brain টাকে একদম হালকা করে দেয়, শার্প করে দেয় এবং দারুণ কার্যকরী একটি ঔষধ।
এই ঔষধটি 2 থেকে যাদের স্বাভাবিক tension, মানে যারা anxiety লেভেলে যাননি, স্বাভাবিক tension, তারা 1 থেকে 2 সপ্তাহ তাদের জন্য যথেষ্ট। আর যারা anxiety dipration এ লেভেলে চলে গেছেন তাদের জন্য সকালে একটি, দুপুরে একটি, খাবার পর স্বাভাবিকভাবে 4 সপ্তাহ পর্যন্ত। তবে রোগী এবং রোগের উপর ডিপেন্ড করে সকল ঔষধের ডোজেস ফর্ম নির্ধারণ করা হয়ে থাকে, তাই রেজিস্টারকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে যে কোনো ঔষধ সেবন করা উচিত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং ভিডিওটি সম্পর্কে আপনাদের মতামত বা যে কোনো কমেন্টস বা আপনারা কোনো প্রশ্ন থাকলে, কোনো ভিডিও জানার থাকলে আমার কমেন্ট বক্সে কমেন্টস করতে পারেন। আপনাদের কমেন্টস অনুসারে আমি পরবর্তী ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি। আর ভিডিওটি যদি উপকারী মনে হয় এবং ভালো লাগে আপনার, তাহলে নিজে দেখুন, বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর হ্যাঁ, এরকম অসংখ্য তথ্যমূলক ভিডিও পেতে আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি ভিজিট করুন।